দীর্ঘ ছয় মাস ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রামকৃষ্ণ হোস্টেলের ছাত্ররা। একাধিকবার সুপারকে জানিয়েও কোনো সুরাহা না মেলায় প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রদের। পানীয় জলের দাবিতে বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রামকৃষ্ণ হোস্টেলের ছাত্ররা হাতে প্ল্যাকার্ড সহকারে জল নেই জল চাই স্লোগান তুলে হোস্টেল থেকে মিছিল করে। এরপর তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় তারা। ফের মিছিল করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে প্রবেশ গেটে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ করে। প্রশাসনিক ভবনের সামনে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবাশিস দত্ত এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে ছাত্ররা। বিক্ষোভকারীদের দাবি, হোস্টেলে দীর্ঘ ছয় মাস ধরে পানীয় জলের ব্যবস্থা নেই, এমনকি বাথরুমের দরজা পর্যন্ত নেই। এছাড়াও একাধিক সমস্যা রয়েছে ওই হোস্টেলে।
আজকে দীর্ঘ ছ মাস যাবত আমাদের হোস্টেলে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের হোস্টেলে টোটাল ছয়টা লবি, ছয়টা লবির মধ্যে মানে থাকে হচ্ছে তিনশো জন, ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে সিনিয়ররা বের হয়ে যাওয়ার পরে দেড়শো জনের কাছাকাছি থাকে, একশো আঠাশ জন। সেখানে একটাও অ্যাকোয়াগার্ড নেই। আমাদেরকে যে বেসিনে যে স্নান করা জল, সেই জল আমাদেরকে খেতে হচ্ছে। দ্বিতীয়ত আমাদের যে স্নান করা বাথরুম, টয়লেট করা বাথরুম, সেই বাথরুমগুলোর দরজা নেই। হ্যাঁ, তো আমাদেরকে যে গামছা আছে, বলতে মানে লজ্জা লাগছে একটা মিডিয়ার সামনে এগুলো কথা বলতেও আমাদের নিজের বিবেকে বাজছে যে একটা স্নান করা বাথরুমের সামনে আমরা গামছা দিয়ে সেখানে ঢেকে সেখানে স্নান করছি, ঠিক আছে। মানে কি বলবো, এটা বড় বড় ভাষা নেই এখানে, মানে লজ্জা লাগছে বলতে। তৃতীয়ত উপরে ছাদ ভেঙে মাথার মধ্যে ইটের গুঁড়ো পড়ে, রাত্রিবেলা ঘুমাই না, ইটের গুঁড়ো মাথার মধ্যে পড়ে, ঠিক আছে।
ছাদ ফুটো করে জল পড়ে।
তো বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো সমস্যা ছ মাস থেকে হচ্ছে। আমরা কমপ্লেন করি, কমপ্লেন করার পর আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, চলে যাচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে যখন হোস্টেলে যখন বিল বিল দিতে একদিন দেরি হলে পাঁচ টাকা ফাইন বিল প্রতি, তাহলে তাদের কাছে হিসাব আছে কে কদিন বিল দিচ্ছে না বিল দিচ্ছে, সব হিসাব তারা রাখে। তাহলে যদি বিলের হিসাব রাখতে পারে তারা, কেন তারা এই হোস্টেলের যে পরিষেবাগুলো পাচ্ছে না এগুলো হিসাব কেন তাদের কাছে থাকবে?
এ বিষয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার দেবাশিস দত্ত জানিয়েছেন, হোস্টেলের সমস্যা নিয়ে জরুরিকালীন আলোচনা করা হয়েছে। দুটি পানীয় জলের মেশিন বসানো হবে, বাকি মেশিনগুলি দ্রুত বসানো হবে বলে জানিয়েছেন তিনি।
না, এ তো আর কে হস্টেলের ছেলেরা এসেছিল, ওদের দীর্ঘদিন নাকি জল নেই ওদের হস্টেলে। তো সমস্যার কথাটা আমরা খুব সম্প্রতি সম্প্রতি আমরা জানতে পেরেছি, এটাকে আমি জানতাম না। এত যে সিরিয়াস বিষয় যে ওদের জল নেই, আমি আমরা জানার সাথে সাথে গতকালকে এমার্জেন্সি মিটিং করেছি হস্টেল মনিটরিং কমিটি, সেখানে সিদ্ধান্ত হয়েছে এবং সিদ্ধান্ত অনুযায়ী আজকেই ওদের হস্টেলে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দুটো অ্যাকোয়াগার্ড আমরা লাগিয়ে দিয়েছি। কিভাবে ভেঙে যায় এই প্রশ্নটা আমার মনে হয় ও স্টুডেন্টদেরকে করলে ভালো হয়। হ্যাঁ, কারণ ইঞ্জিনিয়ার আমাকে বলছে যে প্রতি মাসে ওদের বাথরুমের দরজা ঠিক করে দেওয়া হয়, ওদের শুধু বাথরুমের দরজা না, দরজার যে ফ্রেম, সে ফ্রেমটা পর্যন্ত ওদের ভেঙে যায়।
না, আপনাদের কাছে কি খবর?
শুধু তাই না, করিডোরে লাইট দেওয়া হয়, বাল্ব দেওয়া হয়, সে বাল্ব থাকে না। তো এগুলোর দায়িত্বটা তো স্টুডেন্টদেরকেও নিতে হবে যে কী করে আমি হস্টেলের যে প্রপার্টি, সেই প্রপার্টিটাকে আমি লক্ষ্য মানে রক্ষা করব।